আজকে আমরা আনুপাতিক হারে নির্বাচন ইতিহাস, প্রচলন, সুফল ও অন্যান্য পদ্ধতি সম্পর্কে আলোচনা করব।
Like proportional representation.
Proportional representatives.
আজকের দিনে আনুপাতিক হারে নির্বাচন পদ্ধতি ব্যবহৃত হয় প্রায় আশিটির বেশি দেশে। এর মধ্যে রয়েছে জার্মানি, নেদারল্যান্ড, সুইডেন, দক্ষিণ আফ্রিকা, নরওয়ে, ফিনল্যান্ড। আনুপাতিক হারে নির্বাচনের ধারণা প্রথম চালু হয় উনিশশো শতকের মাঝামাঝি সময়ে ইউরোপে। আঠারোশো পঞ্চাশ সালের দিকে বেলজিয়ামে এই পদ্ধতির প্রথম ব্যবহার দেখা যায়। এরপর ধীরে ধীরে এটি ছড়িয়ে পড়ে অন্যান্য ইউরোপীয় দেশে। এই পদ্ধতির মূল লক্ষ্য ছিল প্রতিটি রাজনৈতিক দলের জনপ্রিয়তা অনুযায়ী সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত করা। আনুপাতিক হারে নির্বাচনে সাধারণত ভোটাররা দলকে ভোট দেয়, ব্যক্তিকে নয়। ভোটাররা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে ভোট দেন। ভোট গণনার পর দেখা যায় প্রতিটি দল কত শতাংশ ভোট পেয়েছে। সেই অনুযায়ী মোট আসনের মধ্যে প্রতিটি দলকে আসন বরাদ্দ দেওয়া হয়। দলের মনোনীত তালিকা অনুযায়ী প্রার্থীরা সংসদে প্রবেশ করেন। উদাহরণস্বরূপ বলা যায়, যদি একটি দল পঁচিশ শতাংশ ভোট পায়, তারা সংসদে মোট পঁচিশটি আসনই পাবে। আনুপাতিক হারে নির্বাচনের বেশ গুরুত্বপূর্ণ সুফল রয়েছে। প্রতিটি দলের মতামত ও জনপ্রিয় অনুযায়ী প্রতিনিধিত্ব নিশ্চিত হয়, ছোট দলগুলো সংসদে জায়গা পায়, একক দলীয় আধিপত্য কমে যায়, ফলে জোট সরকার তৈরি হয়, সংসদে বিভিন্ন মত ও গোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত হয়। নির্বাচনের ফলে জনগণের বাস্তব মতকে বেশি প্রতিফলিত করে। এটি বিশেষ করে গণতান্ত্রিক ভারসাম্য রক্ষায় কার্যকর।